জয় গুরু। সবাইকে স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আর পাঠ করছি শ্রী সোমেশ্বরানন্দজির, স্বামী সোমেশ্বরানন্দজির লেখা থেকে। দেখুন, স্মরণ মনন আমাদের, আমরা এই দুটো শব্দের সঙ্গে খুব পরিচিত। তো এখানে আপনারা হেডিংয়ে দেখছেন প্রত্যেকে যে জপ ধ্যান, এটাতে অসুবিধে হলে পরে অসুবিধে তো হয়ই, ধ্যান তো অনেক পরের কথা। প্রথম কথা হচ্ছে ধ্যানের অভ্যাস কখন করা উচিত আর কখন করা উচিত নয়, কখন আমরা জপ করব না, কখন আমরা অন্য কিছু করব, কখন জপ করলে আমাদের একটু অসুবিধে হলেও হতে পারে। সব কিছুর একটা সময় আছে এবং সব কিছু মনের একটা, নিজের মনের কীরকম স্থিতি চলছে সেটাকে আমাদের ফিল করার খুব দরকার। কখন আমরা মেডিটেশন শব্দটার সঙ্গে খুব পরিচিত আজকাল। আজকাল আমরা অনেকেই বলি যে আমরা একটু রোজ মেডিটেশন করি, অনেকেই বলেন যে রোজ মেডিটেশন করুন, রোজ ধ্যান করুন। মেডিটেশন বা ধ্যান করার আগে আরও কতগুলো স্টেপ থাকে, সেটাকে জাম্প করে মেডিটেশনের জায়গায় গেলে কিছু অসুবিধে আপনার হতে পারে, হতে পারে নয়, হয়ই। এটা এটা কোনোটাই আমার কথা নয়, আমাদের আচার্যরাই, আচার্যদেবেরাই এই কথাগুলো কিন্তু বলেন। তো কোন কোন সময়ে আমরা মেডিটেশন করার চেষ্টা করব না, করলে আমাদের সুবিধের থেকে অসুবিধে বেশি হবে, ভালোর থেকে মন্দ বেশি হতে পারে। কোন কোন সময়ে জপ আমরা করব না, করলে আমাদের অসুবিধে হতে পারে, সেইগুলো একটু ভালো করে বুঝতে হবে। তো এইগুলোর জন্য আপনারা যারা আমাদের সবার মঙ্গল হোক যে গ্রুপ আছে আমাদের, যারা গ্রুপে আছেন তারা তো জানেন যে এগুলোর জন্য একটা ছোট আমরা পিডিএফের ব্যবস্থা, একটা পিডিএফ আমরা দিয়েছি কয়েকজনকে, বা যারা যারা চেয়েছে বেশ কয়েকজন পেয়েওছেন ইতিমধ্যে। তো গ্রুপে এরকম অনেক সময়ই অনেক পিডিএফের পিডিএফ দেওয়ার কথা বলা হয় বা পিডিএফের কথা বলা হয় অনেক অনেক এরকম বিষয় নিয়ে। তো যারা আমাদের ওই গ্রুপে আছেন তারা জানেন। তো গ্রুপে যুক্ত হতে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ওখান থেকে আপনারা যুক্ত হতে পারেন। তো এগুলো বুঝতে হয়। ধ্যানের চেষ্টা প্রথম অবস্থাতে না করাই ভালো। প্রথমে মনটাকে প্রথমে একটা ধারণা করতে হয়, প্রথমে ধারণা, ধ্যান প্রথমে নয়। প্রথমেই যদি ধ্যান করার, আর আর সব থেকে বড় কথা যেটা, যদি আপনারা স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারীজির লেখা পড়েন, দেখবেন উনি বলছেন যে ধ্যান কিন্তু শুধু উনি কেন, আপনারা আরও অনেক জায়গাতে এই কথাটা পাবেন যে ধ্যান ওইভাবে ঠিক ধ্যান করতে বসি বললে হয় না, ধ্যানটা হয়ে যায় আস্তে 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 আস্তে। এখানে স্বামী সোমেশ্বরানন্দজি বলছেন যে জপ বা ধ্যানের ক্ষেত্রে প্রথম থেকে অসুবিধে হলে পরে কি করা উচিত। যখন আপনার কোনো একটা অসুবিধে হচ্ছে জপ করতে বসলে পরে, তখন আপনি কি করবেন? সেই জপটাকেই কন্টিনিউ করে যাবেন? কন্টিনিউ নয় করলেন, শ্রী গুরুদেব আপনাকে যেটা দিয়েছেন আপনি কন্টিনিউ করলেন, কিন্তু বারবার তাতে যদি অসুবিধে আসে, আপনি ঠিক কনসেন্ট্রেট করতে পারছেন না, তখন কি করবেন? আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি এই সমস্যা আসে যে জপ করতে বসলে নানান রকমের কথা যেন ভেতর থেকে কবেকার কথা উঠে আসতে থাকে, বারবার অনেক দিকে মনটা ছুটে ছুটে যায়। কি করা উচিত বলছেন স্বামী সোমেশ্বরানন্দজি। জপ ধ্যানে প্রথম দিকে অসুবিধা হলে কোনো কোনো সাধক স্মরণ মনন করেন। তো এটা কিভাবে করতে হয়, স্মরণ মনন এটা কিভাবে করব? স্বামী প্রেমেশানন্দ মহারাজকে এক ভক্ত প্রশ্ন করেছিলেন, মহারাজ, সংসারে নানান কারণে মনে অশান্তি হয়, তখন কি করা যায়? উত্তরে মহারাজ বলেছিলেন, কেন সোজা বেলুড় মঠে কি দক্ষিণেশ্বরে মানসিকভাবে ঘুরে বেড়াবেন এক ঘন্টা? মনকে প্রত্যাহার করলেই বিপদ কেটে যাবে। প্রত্যাহার অর্থাৎ ফিরিয়ে নিয়ে আসা। মনে মনে দক্ষিণেশ্বর বেলুড় মঠে চলে যাও। আপনি যে কোনো জায়গায় যেতে পারেন। আমি এই কথা শিবমানস পূজার যে স্তোত্র পাঠের যে ভিডিও দেওয়া হয়েছিল সেটা শুনবেন, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে কোনো জায়গায় মা নর্মদা তটে চলে যেতে পারেন। এর আগে বিহারীজির মন্দিরে আমরা মানসে গেছিলাম, তো সেটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বেশ কিছু বেশ কয়েক এক দু বছর আগেকার একটা ভিডিওতে। তো আপনারা শ্রী বৃন্দাবন ধামে যেতে পারেন, হরিদ্বারে যেতে পারেন, হরিদ্বারে যেতে পারেন, ঋষিকেশে যেতে পারেন, যেখানে আপনার পছন্দ। বাবা বৈদ্যনাথ ধাম, বৈদ্যনাথ ধামে বাবা বৈদ্যনাথের দর্শনে যেতে পারেন, মানসে যেতেই পারেন। তো এখানে বলছেন মনে মনে বেলুড় মঠে দক্ষিণেশ্বরে চলে যাও, বেলতলা থেকে আরম্ভ করো, সেই ঠাকুরের ঘর, সেই দুটো খাট, জানলাটা রয়েছে, মঠে নাট মন্দিরে বেড়াচ্ছ, সামনে ঠাকুর। ধ্যান হবে না বটে, কিন্তু মনটা কনসেন্ট্রেট হয়ে গেল লিমিটেড সার্কেলের মধ্যে। যেটা ছড়িয়েছিল, নানান দিকে দৌড়চ্ছিল, সেটা কিন্তু এখন গুটিয়ে আসছে। এই একটা ধারণা হচ্ছে। সেই ঠাকুরের ঘর, ওই দুটো চির চেনা সেই চৌকি দুটো, যেটা আমরা দেখতাম, সাদা চাদর পাতা আছে, মাটির একটা দুটো বাসন কোসন, ঘরে ঢুকতে সেই মিস মিস সেলফটা যেটা ছোট খাবার দাবার বা জিনিস রাখার জন্য যেগুলো আগেকার দিনে ব্যবহার হতো। চারদিকে কত আমাদের যোগীদের, সাধু সন্ন্যাসীদের যে সমস্ত ছবিগুলো থাকে, চিত্রপট যেগুলো ওপরে দেখা ঘরটা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে সেই ঘরে পৌঁছে গেছেন। তো এভাবে মানুষে আপনারা মা নর্মদার তটে যেতে পারেন, বিহারীজির মন্দিরে যেতে পারেন, যে কোনো জায়গায়। মনটা কনসেন্ট্রেট হয়ে গেল লিমিটেড সার্কেলের মধ্যে। এটা হচ্ছে সংক্ষেপে স্মরণ মননের পদ্ধতি। এরই আরেকটা পদ্ধতির নাম হচ্ছে লীলা অনুসরণ। মনে মনে ঈশ্বরের বা কোনো অবতারের লীলা বা জীবনের কোনো ঘটনা চিন্তা করা, ওই লীলাকে মানস নেত্রে দেখার চেষ্টা করা। ধরুন আপনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্ত, বসে চোখ বন্ধ করে কল্পনা করতে থাকুন যে আপনি দক্ষিণেশ্বরে গেছেন, ঠাকুরের ঘরে ঢুকলেন, তিনি খাটের উপরে বসে আছেন, আপনার দিকে তাকিয়ে হাসছেন। আপনি তাকে প্রণাম করে মেঝেতে বসলেন, তিনি আপনাকে জিজ্ঞাসা করছেন কেমন আছো, আপনি উত্তর দিলেন। এভাবে কল্পনা করে যান যে আপনি ঠাকুরের সঙ্গে কথা বলছেন, তিনি আপনাকে অভয় দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন সাধন পথে এগিয়ে যাওয়ার জন্য। কিংবা দক্ষিণেশ্বরে ঠাকুর বেড়াচ্ছেন, আপনিও তার সঙ্গে চলছেন, আপনার সঙ্গে কথা বলতে বলতে তিনি পঞ্চবটির দিকে এগিয়ে যাচ্ছেন, পঞ্চবটিতে গিয়ে বসলেন তিনি, আপনিও তার পায়ের কাছে বসে কথা বলছেন। এইভাবে কল্পনা করতে থাকুন যেন সত্যি সত্যি এই সব কিছু ঘটছে, আপনি কথা বলছেন তার সঙ্গে। আপনারা অন্যভাবেও কল্পনা করতে পারেন, মা নর্মদার তটে গেছেন, অমরকণ্টকের সে মন্দির, অথবা কপিলধারা, অথবা দুধধারা, মায়ের সেই কলকল নিনাদিনী সেই শব্দ শুনতে পাচ্ছেন, নর্মদে হার নর্মদে হার নর্মদে হার ধ্বনি শুনতে পাচ্ছেন চারপাশ থেকে। অথবা কোনো সাধু সন্ন্যাসীকে দেখছেন যে তিনি এক মনে রেবা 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 জপ করে চলেছেন। দেখুন, ভালো করে খেয়াল করুন, মায়ের সেই শব্দ শুনতে পাচ্ছেন, কলকল নিনাদিনী রূপ। আর একটু গভীরে গেলে দেখবেন ওই যে জলের যে ফোঁটা, ওই যে বাড়ি যে বিন্দু, ওই যে মায়ের যে রূপ, চিন্ময়ী রূপ, সে জল যেন আপনার গায়ে ছিটকে এসে লাগলো। অনুভব করতে পারছেন? মা আপনাকে কৃপা করছে। চারদিকে বুনো গাছপালার সমস্ত গন্ধ, ঘ্রাণ নিন দুনাক দিয়ে গভীরভাবে শ্বাস নিতে নিতে সে আশেপাশে মায়ের তটে যে সমস্ত গাছপালাগুলো আছে, যুগ যুগ ধরে কত ঘটনার সাক্ষী, কত সাধু সন্ত ঋষি মুনি যোগীদের অপলক নেত্রে দেখে যাচ্ছে তারা।
আর আমাদের কতভাবে তারা কৃপা করছে, কতভাবে কত কিছু দিয়ে যাচ্ছে। সেই সমস্ত গাছপালাগুলোর যে ঘ্রাণ, গভীরভাবে শ্বাস নিতে নিতে নিন। আর মায়ের ওই কলকল নিনাদিনী যে শব্দ, মা যেন হাসছে খিলখিল করে, সেই শব্দ গভীরভাবে শ্বাস নিতে নিতে সেই শব্দ শোনার চেষ্টা করুন। শুনতে পাচ্ছেন? আর একটু গভীরে যান, আর একটু গভীরে। দেখুন, মা আপনার সামনে প্রবাহিত হয়ে চলেছে। স্পর্শ করুন মায়ের জল। এই সেই মা, মহাদেবের সপ্তদশ সেই ঘর্মবিন্দু একত্রিত হয়ে মা কৃপা করে এই রূপে আমাদের দর্শন দিচ্ছেন। মাকে প্রণাম করুন, পুষ্প অর্পণ করুন মায়ের চালে। নর্মদা বৈ নমঃ প্রাত, নর্মদা বৈ নমো নিশি, নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাম ভবসাগরাৎ। রুদ্রদেহাৎ সমুৎপন্না সদা কলকলনিনাদিনী, কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমোস্তুতে। আস্তে আস্তে আবার ফিরে আসুন আপনার সে চিরচেনা ঘরে। চলে আসছি আবারও সেই সোমেশ্বরানন্দজির লেখাতে। উনি এখানে মনে মনে কথা বলতে বলছেন। এটা আমরা সবাই করতে পারি। আমরা শ্রী গুরুদেবের সঙ্গে মনে মনে কথা বলতে পারি, আমরা রেবা মায়ের সাথে মনে মনে কথা বলতে পারি, আমরা বাঁকে বিহারীজির সাথে মনে মনে কথা বলতে পারি, আমরা শ্রীজির সাথে, রাধা রানীর সাথে মনে মনে কথা বলতে পারি, তাকে সব কথা শেয়ার করতে পারি। তিনি তো হাত বাড়িয়েই আছেন, তাকে সব বলতে পারি। বলছেন এখানে সোমেশ্বরানন্দজি, আপনি যেন সিনেমার মতন দেখতে পাচ্ছেন সব, সব যেন সত্যিই এগুলো ঘটছে। অথবা জয়রাম বাটিতে শ্রী শ্রী মা তার বাড়ি বা কুটিরে কাজ করছেন, দাওয়া ঝাড় দিচ্ছেন, বসে তরকারি কাটছেন, আপনি দাওয়ার এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার সঙ্গে কথা বলছেন। তিনি আপনাকে বসতে বললেন, আপনি মাকে সাহায্য করতে চাইলেন, কিন্তু মা তাতে রাজি হলেন না। আপনাকে বসতে বলে নিজেই তরকারি কাটছেন।
আর হাসি মুখে আপনার সঙ্গে কথা বলছেন, নিজের জীবনের ছোটবেলার কথা শোনাচ্ছেন, সব আপনি শুনছেন। নিজের ইচ্ছে মতো স্বাধীনভাবে এরকম কল্পনা করতে থাকুন, কথা বলতে থাকুন, এরকম তিন চার মিনিট করুন। আপনি যদি শিবভক্ত হন তবে তার কোনো একটা লীলা কথা নিয়ে ভাবতে থাকুন, দক্ষযজ্ঞ, সমুদ্র মন্থন ইত্যাদি। সিনেমার মতন সব দেখতে থাকুন মানস নেত্রে। পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা বলছি। এই যে মা রেবার তটে আমরা মানসে গেলাম, এটা কিন্তু সোমেশ্বরানন্দজির বইতে নেই বা এটা ওনার লেখার মধ্যে নেই। এটা আমার, আমি এটাকে একটু সংযোজন করলাম নিজের মতন করে। আমার মনে হলো যে যে কোনো জায়গায় আমরা মানসে যেতে পারি। এবারে সোমেশ্বরানন্দজি বলছেন আপনি কৃষ্ণলীলা সেটাকেও অনুসরণ করতে পারেন, দেবদেবীদের বিভিন্ন লীলা লীলা নিয়ে চিন্তা করতে পারেন, কোনো বিধিনিষেধ নেই এখানে, যেভাবে ইচ্ছে মনে মনে যেতে পারেন স্বাধীনভাবে। এতে করে কি হয়, মনকে স্বাধীনতা দিচ্ছেন, খেলতে দিচ্ছেন, কিন্তু দিল্লি মুম্বাই না গিয়ে মন ঈশ্বরকে নিয়ে ব্যস্ত থাকছে। এইভাবে মন যেমন সীমিত ক্ষেত্রের একাগ্র হচ্ছে, তেমনই আনন্দও পাচ্ছেন আপনি, ভক্তিভাবও বাড়ছে। ভক্তিভাব যত বাড়ছে মন একাগ্র হচ্ছে। তাছাড়া যে কাজে আনন্দ পাওয়া যায় মন সেই কাজ নিয়ে থাকতে চায়। এইভাবে মনটা তৈরি হচ্ছে সাধনার পরবর্তী পদক্ষেপের জন্য। আরেক রকমের লীলা অনুসরণ আছে যেটা চোখ খোলা রেখে করা যায়, চণ্ডীপাঠ করতে করতে এটা হয়। চণ্ডীপাঠের সময় মনে মনে কল্পনা করুন চণ্ডীতে বর্ণিত ওই ঘটনাগুলো, জোরে জোরে পাঠ করুন, আপনার মন ধীরে ধীরেই জেগে উঠবে, সন্তান ভাব আপনার মনের মধ্যে জেগে উঠবে, মাতৃচেতনা জেগে উঠবে। অনেক সাধক ধ্যান করতে গিয়ে মনের মধ্যে ইষ্টমূর্তিকে বেশিক্ষণ ধরে রাখতে পারেন না, স্থির মূর্তি চিন্তা করা তাদের কাছে কঠিন মনে হয়। এই জন্য চণ্ডীপাঠে মায়ের গতিশীল রূপ, মনে অনেক চিন্তা তরঙ্গ রেখেও এইভাবে মনকে একাগ্র করা যায়। চোখ দিয়ে দেখছেন, জিভ নাড়িয়ে পড়ছেন, কান দিয়ে শুনছেন, মনের মধ্যে বিশেষ ভাব করে তুলছেন। চারটি ইন্দ্রিয়ের সাহায্যে চোখ খোলা রেখেও ঈশ্বরে মন একাগ্র করা যায় সপ্তশতী পাঠের মধ্যে দিয়ে। জোরে জোরে সপ্তশতী করলে যাদের মনটা খুব চঞ্চল, খুব একটা বসতে চাইছে না মন, কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারছে না, তখন যদি জোরে জোরে পাঠ করা যায়, এটা এর আগেও LADDU GOPAL চ্যানেলে সপ্তশতী নিয়ে যে ভিডিওটা এসেছিল সেখানে বলেছিলাম, সেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যখন আমরা খুব জোরে পাঠ করি, যেমন ছোটোবেলায় আমাদের বলতো না, যখন আমাদের একদম ছোট ছিলাম, যে যে মনে মনে না জোরে জোরে পড়ো পড়ো বাবা, ওটা কান দিয়ে গেলে পরে কান দিয়ে নিজের কথাটাই যখন নিজের কান দিয়ে শুনতে পাবে তখন সেটা মনে থাকবে। আসলে হচ্ছে জোরে জোরে পড়লে কনসেন্ট্রেশনটা বাড়ে। যখন কনসেন্ট্রেশন আপনার খুব উইক, তখন যদি মনে মনে পড়েন না, তখন কিন্তু আরও মনঃসংযোগ করতে অসুবিধা হবে।
তো এখানে সোমেশ্বরানন্দজি বলছেন, চণ্ডীপাঠের সময় লিখিত বর্ণনা কল্পনা করতে থাকলে মন, মনের মধ্যে একাগ্রভাবের সঞ্চার হয়। যেমন শ্রী শ্রী চণ্ডীর মধ্যে মধ্যম চরিত্র পড়ার সময় শ্লোকগুলোতে যে বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনা যেন ছবির মতন চোখে ভাসে এমনভাবে করা উচিত। দ্বিতীয় অধ্যায় যেখানে দেবতারা নিজেদের অস্ত্র থেকে ওই রকমের অস্ত্র তৈরি করে মায়ের হাতে তুলে দিচ্ছেন, মহাদেবের শূল, বিষ্ণুর চক্র, বরুণদেবের শঙ্খ, পবনদেবের ধনু ও বাণ, পূর্ণ তুনির ইত্যাদি। এগুলো পড়ার সময় ছবির মতন ওগুলোকে মনের চোখ দিয়ে দেখতে চেষ্টা করুন। মা দুর্গা যখন যুদ্ধ করছেন মহিষাসুরের সঙ্গে, প্রবল বেগে যুদ্ধ হচ্ছে, জোরে জোরে পড়ুন আর মনে মনে কল্পনা করুন। যে কোনো জিনিস, আপনাকে চণ্ডীই পড়তে হবে এমন ব্যাপার নয়, যে কোনো জিনিস পড়ছেন আর মনে মনে তপোভূমি নর্মদা পড়ছেন, মনেই মনে সেই জায়গায় চলে যান, মনের চোখ দিয়ে, বা তপোভূমি নর্মদা লাড্ডু গোপালে শুনছেন, LADDU GOPAL চ্যানেলে পাঠ শুনছেন, যখন LADDU GOPAL চ্যানেলে পাঠগুলো শুনবেন বা অন্য কোনো চ্যানেলের কিছু শুনবেন, মনের চোখ দিয়ে সেটাকে ফিল করার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন, তাহলে আরও আনন্দ পাবেন। অর্থাৎ পাঠ বা স্তবের সময় শ্লোকগুলো আবৃত্তির সময় শব্দ ও বাক্যের অর্থ ভেসে ওঠা দরকার মানস নেত্রে, ওই অর্থের ভাবকে অনুভব করতে হয় হৃদয়ে। রামায়ণ, মহাভারত, ভাগবত ইত্যাদি শাস্ত্রের অংশ আপনি এভাবে পড়ার মাধ্যমে লীলা অনুসরণ করতে পারেন। পড়ার সময় মানস নেত্রে ওগুলোকে দেখার চেষ্টা করুন। উনিশশো একানব্বই সালে কলকাতার গোলপার্কে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের ভক্ত সম্মেলনে একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, স্মরণ মনন কি? উত্তরে স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি বলছেন, রোমন্থন। গরুরা যেমন করে জাবর কাটে, লীলা চিন্তা করতে হয়, ওরকম করে ভাবতে হয়। দক্ষিণেশ্বরে ঘরে ঠাকুর ভক্ত সঙ্গে বসে আছেন, প্রসন্ন মূর্তি, কথামৃত বর্ষণ করছেন, আপনি সে অমৃত কথা শুনছেন। এর দু বছর আগে আরেক ভক্ত সম্মেলনে মহারাজ বলেছিলেন, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকা, যতটা যুক্ত থাকতে পারা যায় ততটা ভালো, সময়ের অভাবে হোক আর মন বসে না বলেই হোক, একেবারে ধ্যান করতে পারবে না যারা, তারা লীলা চিন্তন করতে পারেন, আনন্দ পাবেন। আবার সেই সঙ্গে মনটাও গুটিয়ে আসবে, ছড়িয়ে যেটা ছিল আস্তে আস্তে ধ্যানের দিকে এগোবে। প্রথমেই তো ধ্যান হয় না, তাই প্রথমে ধ্যান করার চেষ্টাও করতে নেই, যেটা আমাদের আচার্যদেবরা বলছেন। এইটা নিয়েই আমাদের ওই পিডিএফ, যে কখন আমরা ধ্যান করার চেষ্টা করবই না, কখন ধ্যান করতে নেই, করলে অসুবিধে বাড়বে। মেডিটেশন সব অবস্থায় করা যায় না, মনের সিচুয়েশন বুঝে করতে হয়, বা সব সময় মেডিটেশনের দিকে এগোনোটাও ঠিক না। সেক্ষেত্রে আপনাকে প্রথমে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিতে হবে যখন মনটা খুব উইক হয়ে আছে, তাতে প্রাণ শক্তির প্রবাহটা শরীরে বাড়বে। এরপর আরও অনেকগুলো স্টেপ আছে, মেডিটেশনের আগে কিছু স্টেপ থাকে, তো সেগুলো আগে করে নিলে সুবিধে হয়। আমি কাউকে মেডিটেশন করতে বারণ করছি না, কিন্তু তার আগে কয়েকটা স্টেপ আছে, সেগুলো করতে হয়, করে তারপরে মেডিটেশন। প্রথমেই মেডিটেশনে বসতে চাইলে অসুবিধে হতে পারে, তবে হ্যাঁ, সবার কি হবে না, কাদের হবে কাদের হবে না, সেটা একটা অনেকগুলো বিষয় আছে এর মধ্যে। নিজের মনের সিচুয়েশনটাকে বোঝার দরকার যে কোন জায়গায় আপনি আছেন। তো এইভাবে স্মরণ মনন যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি করতে পারেন, ট্রেনে, বাসে, অফিসে, কাজে মাঝে চার পাঁচ মিনিট ব্রেক নিলেন, বিছানায় শুয়ে শুয়ে, যেখানে ইচ্ছে। এতে কি হবে, মন ইচ্ছে মতন দৌড়োদৌড়ি অন্য বিষয় নিয়ে দৌড়বে না, এদিকে ভাবতে থাকুন, তাহলে ঈশ্বরমুখী, ঈশ্বরের দিকে মনটা থাকবে। তো যখন জপ ধ্যানে মন বসাতে পারছেন না, তো তখন এই লীলা অনুসরণ, লীলা চিন্তন, স্মরণ মনন এইগুলো খুব সাহায্য করে মনটাকে ওই দিকে নিয়ে আসতে। বা যখন কোনো অসুবিধা হচ্ছে তখন যদি একটু এইটা করে নেন তাহলে অনেকটা সুবিধা হবে। আজকে পাঠকে আর দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দিচ্ছি। আর পাঠ শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ডেসক্রিপশন বক্স সবাইকে বলবো একটু চেক করে নেবেন, ওখানেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন যারা কোনো ক্লাসের বিষয়ে যোগাযোগ করতে চাইছেন বা বিভিন্ন রকমের পিডিএফ আমাদের মাঝে মাঝেই আমরা দিয়ে থাকি বা ব্যবস্থা করে থাকি, সেগুলো সবটাই আমাদের নিজেদের তৈরি করা। বিভিন্ন অভিজ্ঞতা থেকে, বিভিন্ন আমাদের নিজেদের কিছু অভিজ্ঞতা থেকে, বিভিন্ন আমাদের নিজেদের যা পড়াশোনা আছে সেখান থেকে, বিভিন্ন বিভিন্ন দিক থেকে আর কি বলছি। সেগুলো গ্রুপে আমরা অনেক সময়ই জানিয়ে দিই যে কখন কোনটা অ্যাভেলেবেল আছে, কখন কোনটা আমরা দিতে পারবো, কখন কোনটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। নতুন নতুন করে নানান রকমভাবে আমরা চেষ্টা করি যতটা আপনাদের সাহায্য হয় বা সুবিধে হয়, সাহায্য শব্দটা ঠিক না, যতটা আপনাদের সুবিধে হয় সেই অনুসারে চেষ্টা করি। তো দেখা যাক এখন আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা, আশিসে, সবার আশিসে আমাদের এই যাত্রা চলছে। আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি, তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে এতদিন ধরে আমাদের পাশে রয়েছেন, আছেন, সেজন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নর্মদে হর।